আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, zahid ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। বরাবরের মতন zahid Furniture আপনাদের মাঝে নিয়ে এসেছে একটি আইস মডেলের ফুল bedroom set. এই ফুল bedroom সেটটিতে থাকছে একটি খাট, চার পাটের একটি almirah, একটি side table এবং একটি dressing table. এগুলো সম্পর্কে আলোচনা করার পূর্বে শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, 64 জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তরপাড়া, ঢাকা 1212 এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01782382746। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে আমাদেরকে মেসেজ অথবা ফোন কল করতে পারবেন। আমাদের zahid ফার্নিচারে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে এবং আমাদের প্রতিটি অ্যাভেলেবেল প্রোডাক্টের উপরেই থাকছে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত ডিসকাউন্ট। আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমে বর্তমানে available product dining table, bedroom set, sofa set, দোলনা, dressing table, রকিং চেয়ার সহ আরও নানান ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে তারপরে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছে এখন আইস মডেলের bedroom সেটটি। তো এই সেটটির সাথে থাকছে আমাদের 6 ফিট ইন্টু 7 ফিটের একটি খাট, যেটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে এবং তার সাথে থাকছে ছোট একটি side table, 4 পার্টের একটি almirah এবং আকর্ষণীয় একটি dressing table. শুধু খাট নয়, আমাদের এই ফুল সেটটি কিন্তু চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে এবং golden antique colour Italian lacquer varnish করা হয়েছে। তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই ফুল bedroom সেটটিতে থাকছে 20% ডিসকাউন্ট। আপনাদেরকে যদি এই খাটটি দেখাই, এটি হচ্ছে সেমি বক্স খাট। এখানে আমরা মোট 4টি বাদশাহী পিলার ইউজ করেছি এবং এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। সো আপনারা চাইলে কালার করার পূর্বেও কিন্তু আমাদের কাছ থেকে এগুলো দেখে নিতে পারবেন। খাটের ডিজাইন কিন্তু আপনারা চাইলে যে কোনোভাবে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এই নিচে কিন্তু আপনারা চাইলে আর্টিফিশিয়াল লেদার অথবা কোনো ডিজাইন দিয়েও কিন্তু এখানে আপনারা চাইলে নিতে পারবেন। আর এই হচ্ছে এই খাটটির side table, যেটি খাটের পাশেই আপনারা চাইলে রাখতে পারবেন। আর এই খাটটির বড় পাকাতে আমরা দিচ্ছি আর্টিফিশিয়াল লেদারের দুইটি ডিজাইন, বরফি সিস্টেম করে আমরা দিয়েছি এবং এখানে আমরা স্টোন বসিয়েছি এর মাঝে। তবে আপনারা চাইলে কিন্তু অন্য কালারের আর্টিফিশিয়াল লেদার অথবা কাপড়ের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এর ভ্যানিটি বা ড্রেসিং টেবিলটি। এটির সাইজ 3.5 ফিট বাই 7 ফিট। এই ড্রেসিং টেবিলটিতে আমরা দিচ্ছি দুটি ড্রয়ার এবং দুটি পাল্লা। তবে আপনারা চাইলে কাস্টমাইজ করে সবগুলো পাল্লা অথবা সবগুলো ড্রয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে শুধুমাত্র আলাদাভাবে এই ড্রেসিং টেবিলটি পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে আরও বিভিন্ন ধরনের ডিজাইনের ড্রেসিং টেবিলের ছবি এবং ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ড্রেসিং টেবিলটিতে আমরা খুবই দামিয়ান নব এবং হ্যান্ডেল ব্যবহার করেছি। এছাড়াও আমরা এখানে পোর্টেক্সের তালা ব্যবহার করেছি। এছাড়াও ভিউয়ার্স, আপনারা এই ড্রেসিং টেবিলটি আপনাদের ঘরের মেজারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে ছোট বা বড় করে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এর 4 পার্টের almirah টি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হাতের নিখুঁত কাজ এখানে দেওয়া রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে হাতের নিখুঁত কাজ এখানে দেওয়া রয়েছে।
আর এর ফিনিশিংটি কতটা চমৎকারভাবে দেওয়া রয়েছে, একদম গ্লোসি চকচক করছে। ভিউয়ার্স, আমরা এই আলমারিটি 4 পার্টের করে তৈরি করেছি, তবে আপনারা চাইলে 2 পার্ট, 3 পার্ট অথবা 5 পার্টের মাধ্যমে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। 4 পার্টের এই আলমিরাটির সাইজ 7 ফিট ইন্টু 7 ফিট। ভিউয়ার্স, আপনারা এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটি পাল্লার উপরে নিখুঁতভাবে হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে এবং এগুলো কিন্তু মেশিনের সাহায্যে করা পসিবল না, এতটা নিখুঁতভাবে সৌন্দর্য করে ডিজাইন করা। এই আলমারিটির ভিতরে যে পার্টগুলো রয়েছে এগুলো কিন্তু অবশ্যই কাস্টমাইজেবল। এখানে নিচে আমরা দিয়েছি একটি শাড়ি কোট হ্যাঙ্গার এবং উপরে দিয়েছি একটি কোট হ্যাঙ্গার। সেকেন্ড এবং থার্ড পার্টে আমরা তাক সিস্টেম করে দিয়েছি এবং তার সাথে দিয়েছি প্রতি পার্টে একটি করে ড্রয়ার। আর চতুর্থ পার্টে আমরা দিয়েছি একটি কোট হ্যাঙ্গার এবং একটি ড্রয়ার। ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা চিটাগাং সেগুন কাঠ দ্বারা তৈরি করেছি এবং ভিতরে যে কাঠগুলো রয়েছে এখানে আমরা চিটাগাং গামারি কাঠ ব্যবহার করেছি। এই আইশ bedroom সেটটির কোড নাম্বার ZBD09। এই সেটের প্রতিটি প্রোডাক্ট আপনারা চাইলে সিঙ্গেলভাবে ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাক্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এছাড়াও সরাসরি শোরুম এবং ফ্যাক্টরিতে ভিজিট করে অর্ডার করতে পারবেন। আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টটি কালার করার পূর্বে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা চাইলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে পণ্য ক্রয় করতে পারবেন। এই bedroom সেটটির 20% অফার মূল্য নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের এই প্রোডাক্টটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং আপনারা কোন ধরনের প্রোডাক্টের ভিডিও চাচ্ছেন তা আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন আপডেট সবার আগে পেতে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।